আমি ডক্টর রথিন কুমার পাল অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। মোটা থেকে পাতলা হওয়ার বেস্ট উপায় সে সম্বন্ধে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা obesity বা যারা অতিরিক্ত মোটা বা যারা হয়তো পাতলা ছিলেন মোটা হয়ে গেছেন, বা যাদের হয়তো দেখবেন যে মোটার কারণে নানা রকম সমস্যায় ভুগছেন, পাতলা হতে চান, তাদের জন্য বেস্ট যে হোমিওপ্যাথি একটি মাত্র মেডিসিনের কথা বলবো, সেই হোমিওপ্যাথি মেডিসিনটি আপনারা ব্যবহার করে আপনাদের যে মোটা থেকে অবশ্যই পাতলা হতে পারেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকেই আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তো বন্ধুরা, মোটা থেকে পাতলা হওয়ার বেস্ট হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো। অনেকে চান যে পাতলা থেকে মোটা হতে, আবার অনেকে চান মোটা থেকে পাতলা হতে। তা আজকে আমার জন্য, আপনাদের জন্য আজকে বেস্ট যে হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনটি ব্যবহার করে আপনারা মোটা থেকে পাতলা হতে পারবেন। যারা অতিরিক্ত obesity আছে বা obesity থেকে আপনারা যে মোটা পা কমানোর যে বেস্ট যে হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিনটি ব্যবহার করে আপনারা সহজে কিন্তু মোটা থেকে পাতলা হতে পারেন। তা এই যে মোটা হওয়ার মেন হচ্ছে কারণ হচ্ছে আমাদের লাইফস্টাইল। এখনকার দিনে আমাদের চলাফেরার একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে যে আমরা কোনো জায়গায় বেরোলে হয়তো এসি গাড়ি বা গাড়িতে করে আমরা হয়তো বেরোই, একটুতে আমরা হাঁটতে ইচ্ছা নাই বা হাঁটতে আমরা হয়তো কাতর। তাই জন্য কিন্তু আমাদের এই লাইফস্টাইল বা আমাদের খাওয়া দাওয়ার দেখেন, আমরা হয়তো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে হয়তো ঘুমিয়ে পড়ি, বা হয়তো আমাদের চব্বিশ ঘন্টায় বসে থাকার কাজ যাদের, বা খাওয়া দাওয়া করে বসে আছি আমরা হয়তো বডি এক্সারসাইজ একদম করি না, তাদের ক্ষেত্রে কিন্তু obesity হওয়াটা খুব স্বাভাবিক। আমরা যদি খাবার দাবার উপর যদি লক্ষ্য না করি, অনেকে দেখবেন যে খাবার দাবার হয়তো যে পরিমাণে খাওয়া দরকার তার থেকে হয়তো অতিরিক্ত খাওয়া দাওয়া করে, বা অনেকে দেখবেন যে হয়তো খাওয়া দাওয়া করার পরে হয়তো আবার এমন কিছু খাবার, মুখরোচক খাবার বা হয়তো লোভনীয় খাবার চলে এলো, সেটা কিন্তু ফের আবার খাওয়া দাওয়া শুরু করে দেন। তাহলে কিন্তু এই এক্সেস খাবারের কারণে কিন্তু আপনার obesity বা মোটাপা বা মোটা হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি থেকে যায়। বা অনেকের ক্ষেত্রে দেখবেন যে হয়তো বাড়ির খাবার বাদ দিয়ে বাইরের খাবার, রিচ খাবার, ফুড খাবার, হয়তো দেখবেন যে ধাবা বা হোটেলের খাবার দাবার বা রেস্টুরেন্টের খাবার দাবার খেতে অনেকে পছন্দ করেন, বা বিয়ে বাড়ির খাবার দাবার খেতে অতিরিক্ত পছন্দ করেন। যাদের খাওয়া দাওয়া হয়তো দেখবেন যে একটু মশলা জাতীয় বা রিচ জাতীয়, ফ্যাট জাতীয় খাবার খেতে বা মাংস জাতীয় খাবার অতিরিক্ত খাবার যাদের প্রবণতা বেশি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু মোটা হওয়ার চান্সটা অনেকটাই বেশি থাকে। এছাড়াও যারা হয়তো অতিরিক্ত ক্যালোরিযুক্ত খাবার কিন্তু গ্রহণ করেন তাদের ক্ষেত্রে, এছাড়াও যাদের হয়তো থাইরয়েডের মতো সমস্যায় হয়তো ভুগছেন বা যাদের থাইরয়েড হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু মোটা বা মোটা হওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেশি থাকে। এছাড়াও দেখবেন যে যাদের হয়তো দেখবেন যে মহিলাদের ক্ষেত্রে পিসিও ওডি যে সমস্যা যারা হয়তো ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটাও হতে পারে যে মোটা হওয়ার চান্সটা অনেকটা বেশি থাকে। তাছাড়াও দেখবেন যাদের হরমোনাল সমস্যা, হরমোনাল কোনো প্রবলেমের কারণে কিন্তু অনেক সময় মোটাপা হতে পারে, যে কোনো হরমোনের সমস্যার কারণে কিন্তু হতে পারে। এছাড়াও বংশগত সমস্যা, বংশগত সমস্যার কারণে কিন্তু মোটা হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি। কেন যদি বাবা বা মা যদি obesity থাকেন বা মোটা থাকেন তাহলে কিন্তু আপনার কিন্তু মোটা হওয়ার চান্সটা অনেকটাই বেশি থেকে যায়। অনেক ক্ষেত্রে দেখবেন যে হয়তো সোরাইসিসের কোনো ঔষধ বা হয়তো দেখবেন অ্যাংজাইটিস বা ডিপ্রেশনের ঔষধ খাওয়ার কারণে বা কোনো ঘুমের অতিরিক্ত ঘুমের ঔষধ, পাওয়ারফুল ঔষধ খাওয়ার কারণে কিন্তু অনেক সময় মোটা হওয়ার চান্সটা অনেকটা বেশি থাকে। এছাড়াও দেখবেন যে যারা হয়তো খিদে বাড়ানোর হয়তো কোনো ঔষধ বা হয়তো ভিটামিন কোনো ওষুধ খাওয়ার পরে কিন্তু অনেক সময় মোটা হয়ে যায়, কিন্তু তারপরে কিন্তু আর মোটা থেকে পাতলা বা আগের মতো ফিরে আসতে পারেন না। যদি এরকম সমস্যায় যদি ভোগেন তাদের জন্য বেস্ট একটি মাত্র হোমিওপ্যাথি মেডিসিন অবশ্যই বলবো, সেটাকে ব্যবহার করে আপনারা কিন্তু অবশ্যই মোটা থেকে পাতলা অবশ্যই হতে পারেন। obesity বা মোটা হওয়ার কারণে দেখবেন যে কি হয়, আমাদের শরীরে নানা রকম সমস্যা কিন্তু তৈরি হতে শুরু করে বা দীর্ঘদিন obesity র কারণে আমাদের শরীরে নানা রকম রোগবালাই কিন্তু শুরু হয়ে যায়। তা শরীর ভারী হতে শুরু করবে, শরীরে দেখবেন যে আপনার যে পরিমাণ ওয়েট দরকার তার থেকে ওয়েট কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করবে। কারণ যে পরিমাণ হাইট সে পরিমাণে আপনার ওয়েট দরকার, সে তার থেকে কিন্তু ওয়েট আস্তে আস্তে কিন্তু বাড়তে শুরু করবে। এর ফলে কিন্তু বুকের মধ্যে একটা চাপ সৃষ্টি করবে, বুক ধড়ফড়ানির মতো সমস্যা হতে পারে এবং দেখবেন যে একটু হাঁটাচলা বা ওপর নিচে করতে করতে কিন্তু দম লাগার মতো সমস্যা কিন্তু চলে আসতে পারে। এছাড়া পেটে সবসময় ফোলা বা হয়তো দেখবেন যে ডেলিভারি রোগীর মতো সবসময় ছেলে বা মেয়ে সকলের ক্ষেত্রে দেখবেন যে পেটটা সবসময় ফোলা ফোলা ভাব বা হয়তো অতিরিক্ত চর্বি বা অতিরিক্ত ফ্যাট, একটু হাঁটলে বা দৌড়লে হয়তো মাংস থলথল করে লড়ছে, এরকম একটা সমস্যা কিন্তু তার মধ্যে তৈরি কিন্তু অবশ্যই হবে। এছাড়াও কোনো জিনিস ভারী জিনিস চাগানো বা হয়তো দেখবেন যে উঠতে বসতে অনেকটা কষ্ট, বা অনেক সময় দেখবেন যে আপনার মনের মতো পছন্দের কোনো জিনিসপত্র হয়তো আপনি পরতে পারছেন না এই মোটাপা বা মোটা হওয়ার কারণে বা obesity র কারণে। অতিরিক্ত মোটা হওয়ার কারণে বা obesity দীর্ঘদিন থাকার কারণে আপনার শরীরে নানা রকম সমস্যা অবশ্যই তৈরি হবে, যেমন বুক ধড়ফড়ের মতো সমস্যা, শ্বাসকষ্টের মতো সমস্যা, হাই ব্লাড প্রেশারের মতো সমস্যা, হাই কোলেস্ট্রলের মতো সমস্যা। এছাড়াও দেখবেন যে হার্ট স্ট্রোক বা আপনার হয়তো ব্রেন স্ট্রোকের মতো সমস্যা কিন্তু তৈরি হতে পারে। কেন এই দীর্ঘদিন আপনার মোটার কারণে বা অতিরিক্ত চর্বির কারণে বা অতিরিক্ত ফ্যাটের কারণে আপনার শরীরের যে মোটার কারণে রক্তের মধ্যে চর্বি অবশ্যই তৈরি হতে থাকবে এবং রক্তের চর্বির কারণে আপনার শিরা এবং উপশিরার মধ্যে দিয়ে পাস হওয়ার সময় নালীটা অনেক সময় ব্লক বা জাম হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি থাকে। obesity বা এই মোটাপা থেকে মোটা থেকে পাতলা হবার বেস্ট হোমিওপ্যাথি একটি মাত্র মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিনটি আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখবেন যে আপনার হয়তো দেখবেন যে ইউটিউবে বা হয়তো আপনার গুগলে সার্চ করলে অনেক সময় দেখতে পাবেন যে এমন কিছু অ্যাড আপনাদেরকে অবশ্যই দেখবেন যে হয়তো এই যে হোমিওপ্যাথি আমি যে মেডিসিন বলছি, এই হোমিওপ্যাথি মেডিসিন এটা হার্বাল এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই হোমিওপ্যাথি মেডিসিন আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। এবং কিছু কিছু হয়তো দেখবেন যে হাই কোয়ালিটি বা হয়তো অ্যালোপ্যাথি হয়তো বা আয়ুর্বেদিক এমন কিছু মেডিসিন হয়তো বলবে যে আপনাকে অ্যাড দেবে যে বা দেখতে পাবেন যে আপনি মোটা থেকে পাতলা হন মাত্র সাত দিনে বা হয়তো দশ দিনের মধ্যে বা দু সপ্তাহের মধ্যে আপনারা পাতলা হতে পারবেন, কিন্তু এটা কিন্তু সহজে কিন্তু হওয়া সম্ভব না। হোমিওপ্যাথি মেডিসিনটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। সাথে সাথে আপনাদেরকে যে কটা টিপসের কথা বলবো আপনারা সেগুলোকে অবশ্যই মেনে চলুন, তাহলে কিন্তু হোমিওপ্যাথি ওষুধের সাথে সাথে ব্যবহার করলে আপনারা অবশ্যই মোটা থেকে পাতলা হতে পারবেন। কিন্তু আপনাদের যে এই যে মেডিসিনটা আপনাদেরকে হয়তো এক থেকে দু মাস হয়তো ব্যবহার করার পরে দেখবেন যে আপনার হয়তো ওজন পাঁচ থেকে হয়তো সাত কেজির মতো কমতে পারে। কিন্তু আমরা যে এই যে দশ দিন ব্যবহার করুন আপনার দশ কেজি কমবে বা পাঁচ কেজি কমবে, এটা কিন্তু তাড়াতাড়ি কমানোর কোনো সমস্যা কিন্তু পাবেন না বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো সাইড এফেক্ট আপনার হবে না। যে মোটাপা থেকে আপনার পাতলা হওয়ার পরে কিন্তু আপনার যে কোনো সমস্যা দাঁড়াবে কিন্তু সেটা কোনো সমস্যা অবশ্যই এই হোমিওপ্যাথি মেডিসিনে কোনো সাইড এফেক্ট নেই, কোনো সমস্যা কিন্তু আপনার আসবে না। তা আপনাকে কী কী বুঝে চলতে হবে? আপনাকে সাথে সাথে অবশ্যই যে হোমিওপ্যাথি মেডিসিনটা চলার সাথে সাথে আপনাদেরকে বুঝে চলতে হবে যে অবশ্যই মানে পরিমাণ মতো জল অবশ্যই খেতে হবে। সাথে সাথে রিচ বা চর্বি জাতীয় খাবার আপনাদেরকে কমাতে হবে, ক্যালোরিযুক্ত খাবার কমাতে হবে, তেল ঝাল মশলার তরকারি কমাতে হবে। সাথে সাথে আপনাদের যদি কোনো অ্যাংজাইটিস বা ডিপ্রেশনের যদি সমস্যা থাকে সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই সেটাকে মিটিয়ে নিতে হবে। তাছাড়া আপনাদের যদি কোনো ঘুমের ওষুধ যদি চলে দীর্ঘদিন ধরে সেটা কিন্তু আস্তে আস্তে কমানোর চেষ্টা অবশ্যই করতে হবে। তাছাড়া আপনাদেরকে দেখবেন যে যারা হয়তো অতিরিক্ত হয়তো মানে অ্যালোপ্যাথি মেডিসিন যারা হয়তো ব্যবহার করেন সেটাকেও কিন্তু আস্তে আস্তে কমাতে হবে। এর সাথে সাথে আপনাদেরকে রাত্রের দিকে সময়ে খাওয়া দাওয়া করে একটু হাঁটাহাঁটি চলাফেরা করে অবশ্যই সময়ে শুতে হবে এবং সময়ে আপনাদেরকে ঘুম থেকে উঠে ফার্স্ট সকালে অবশ্যই এক্সারসাইজ বা ব্যায়াম বা হাঁটা হাঁটা মানে ওয়ার্কিং যা করবেন আপনাদেরকে অবশ্যই আধ ঘন্টা ধরে অবশ্যই করতে পারেন। বা বাড়ির মধ্যে অনেক সময় হয়তো বাইরে যেতে অনেক সময় অনেকে পছন্দ করেন না, বাড়ির মধ্যে ছাদের মধ্যে বা ঘরের মধ্যে আপনারা ব্যায়াম বা এক্সারসাইজ অবশ্যই আধ ঘন্টা ধরে করুন, শরীর থেকে যতক্ষণ ঘাম না বের হচ্ছে। সাথে সাথে আপনাদেরকে হোমিওপ্যাথি বেস্ট মেডিসিনের কথা বলছি, মেডিসিনটা ব্যবহার করুন। যে মেডিসিনের কথা বলবো সেই মেডিসিনটির নাম হচ্ছে ফাইটোলাক্কা বেরি, এসবিএল কোম্পানির এই যে ফাইটোলাক্কা বেরি মেডিসিনটি, যে ফাইটোলাক্কা বেরি এই যে মেডিসিনটি, এটা ট্যাবলেট আকারে পাওয়া যায়, এসবিএল কোম্পানি পাবেন। এই ট্যাবলেটটিকে আপনারা হোমিওপ্যাথি মেডিকেল স্টোর বা অনলাইন থেকে অর্ডার করে অবশ্যই কিনতে পারেন। এই মেডিসিনটিকে আপনারা নেবার সময় অবশ্যই দেখে নেবেন যে ডেটটা অবশ্যই দেখবেন, সাথে সাথে এটাকে সিল ফাইল আছে কিনা অবশ্যই চেক করে নেবেন। এটা কোনো মানে ডাইলোশন আকারে না, এটা ট্যাবলেট আকারে পাওয়া যায়, আপনারা অবশ্যই সেটাও দেখে নেবেন। এই ফাইটোলাক্কা বেরি এই ট্যাবলেটটিকে আপনাদেরকে ব্যবহার করতে হবে দুটো করে ট্যাবলেট চুষে খান, চিবিয়ে খান এবং খাওয়ার পরে অবশ্যই এক কাপ মতো উষ্ণ গরম জল অবশ্যই খাবেন। এই আস্তে আস্তে খান, কিন্তু এই ট্যাবলেটটি চুষে বা চিবিয়ে খাওয়ার পরে কিন্তু উষ্ণ গরম জলটি অবশ্যই খেতে হবে। ট্যাবলেটটিকে আমাদেরকে সারাদিনে খেতে হবে, দিনে তিনবার, সকালে খালি পেটে, দুপুরে খালি পেটে এবং রাত্রে খালি পেটে আপনারা অবশ্যই মেডিসিনটি খেতে পারেন। কিন্তু এই মেডিসিনটি খেয়ে আপনারা মোটা থেকে অবশ্যই পাতলা অবশ্যই হতে পারেন। কিন্তু এই মেডিসিনটি কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনাদেরকে দেখবেন যে এই মেডিসিনটি ব্যবহার করে আপনারা নিশ্চয়ই মোটা থেকে পাতলা অবশ্যই হতে পারবেন। বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে যেন পৌঁছে যায়, যেন আমি যে নতুন যে ভিডিও বানাচ্ছি সেই ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তা বন্ধুরা, যদি যদি আপনাদের কোনো পছন্দের যদি ভিডিও যদি আমরা কোনো রোগ সম্বন্ধে যদি জানতে হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি সে সম্বন্ধে আপনাদের ভিডিও বানানোর চেষ্টা অবশ্যই করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।